হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খানের পরিবার বর্তমানে যে অবস্থাতে দাঁড়িয়েছে তাতে আসলেই পরিবারে মাঝে মধ্যেই অনেক ঝঞ্ঝাট এবং মন খারাপের কারণও ঘটে। অনেক আনন্দের পাশাপাশি অনেক কষ্ট হবে, এটাই তো জীবন। জীবনকে আপনারা শুধুমাত্র অনেক বেশি আনন্দ নিয়ে যাপন করবেন তা কিন্তু হয় না। মাঝে মধ্যে সেখানে সুখ আসবে, মাঝে মধ্যে দুঃখ আসবে, মাঝে মধ্যে যন্ত্রণা বেদনা আসবে। তাহলেই না জীবন টক মিষ্টি ঝালের মতো সুখ শান্তি নিয়ে বেঁচে থাকা যাবে। একেবারে স্মুথ চলছে, সুখেই আছেন এরকমটা যেমন সম্ভব নয়, আবার দুঃখে দুঃখে জীবন গেল এরকমটাও হয় না। সুখের পরেই দুঃখ আসে, দুঃখের পরেই সুখ আসে। দুঃখের পরিমাণটাই কম, আমরা আমাদের জীবনে সুখের পরিমাণটাই বেশি, কিন্তু আমরা সুখটুকু অনুভব করতে পারি না। যখন দুঃখ আসে তখনই আমরা কেবল বুঝতে পারি অনেক দুঃখ আছে। ব্যাপারটা আসলে তাই। তো প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা পরিবারেরই ব্যাপার এটা। আমরা দেখতে পাচ্ছি আজকে এখানে তিনজনই কান্না করছেন, তিনজনের দুঃখ তিন রকমের। শাকিব খানের মন অসুস্থ, কারণ তিনি একটা গুজব গুঞ্জব গুঞ্জনের মধ্য দিয়ে যাচ্ছেন এখন। অপু বিশ্বাসের মন খারাপ, সেই গুঞ্জনে তার কোনো দায় দায়িত্ব নেই, কিন্তু তার তার পরিবারের অংশ, তাকে এগুলো বহন করতে হয়, সহ্য করতে হয়। আর জয় কাঁদছে কারণ বাবা মা দুজন ভালো না থাকলে জয় ভালো থাকে না। জয় দুজনকেই চায়, দুজনকেই সুখী দেখতে চায়। জয় সবসময় বাবাকে মাকে কাছে চায়, এটাই জয়ের দুঃখ। তো চলুন জানা যাক তিনজন আসলে কি নিয়ে এত বেশি কষ্টে আছেন এই মুহূর্তে। বন্ধুরা, আপনাদের পরিবারেও নিশ্চয়ই এরকম সুখ, আনন্দ, হাসি, বেদনা থাকে। তো কদিন থেকে যে গুঞ্জনটা বুবলি একেবারে ক্লিয়ার করছেন না, মুখ বন্ধ করে আছেন, তিনি প্রেগনেন্ট কি প্রেগনেন্ট না, এটা কিন্তু মুখ ফুটে তিনি সাংবাদিকদের বলে দিলেই সব ল্যাঠা চুকে যেত। অপু বিশ্বাসকে বিভিন্ন জনই এখন বিভিন্ন প্রশ্ন করেন। তিনি কাজে গেলে তাকে সাংবাদিকরা কাজের প্রশ্নের পাশাপাশি এই প্রশ্নটা করেন যে সে নাকি আবারও প্রেগনেন্ট। এবার অপু বিশ্বাস মন খুলে কথা বলেছেন। তিনি বলেছেন, দেখুন, এটা নিয়ে তো আমি কিছু বলবার অধিকার রাখি না, আমার তো সে ব্যাপারে কোনো অধিক এক্সপিরিয়েন্স কিংবা অভিজ্ঞতা কোনোটাই নেই। এখন আমি মনে করি যে চুপ করে আছে সে মুখ খুললেই সব ব্যাপারটা শান্ত হয়ে যায়। কিন্তু সে যেহেতু মুখ খুলছে না, তখন আপনাদের তো প্রশ্ন করার আরও একজন মানুষ রয়েছে, তাকে আপনারা প্রশ্ন করতে পারেন।
শাকিবকে ইন্ডিকেট করেই মূলত অপু কথাটা বলেছিলেন এবং সাংবাদিক নারীও ছিল, সেই নারী সাংবাদিককে বললেন, দেখেন মেয়েরাই মেয়েদের শত্রু। আপনি একজন মেয়ে, আপনি আরেকটা মেয়ের সে মা কি মা না সেই প্রশ্ন আমি আরেকজন মেয়ে আমাকে করছেন। আপনি জানেন যে আমার সঙ্গে তার সম্পর্কটা কি, তারপরেও এই প্রশ্নটা আপনাকে করতে হচ্ছে আমাকে। আপনি কি বুঝতে পারছেন যে এখানে আসলে ব্যাপারটা কি ঘটছে? এটা কি খুবই জানা আগ্রহ, খুবই জানার একটা প্রশ্ন? এটা কি, এটা নিয়ে কেন কথা বলতে হবে? তবে আমার কি মনে হয় জানেন, আমরা আমি ব্যক্তিগতভাবে মেয়েদের নিয়ে কাজ করি, নারী উদ্যোক্তাদের হয়ে কাজ করি। কোনো নারী যদি আমার কাছে হেল্প চায়, সবার আগে আমি অনেক কাজ ফেলে দিয়ে তার হেল্পটা করি। যদি সে টাকা দেয় তাহলেও খুশি হয়ে করি, যদি সে টাকা না দেয় তাতেও করি, কারণ আমি চাই নারীরা এগিয়ে যাক। আমিও মনে করি আপনি একটা মহান পেশায় আছেন, সাংবাদিকতার মতো বড় পেশা আমার মনে হয় না কোনো আছে। আপনি চাইলে অনেক বড় বড় মানুষের উপকার করতে পারেন, আপনি চাইলে আপনি অনেক ভালো ভালো রিপোর্ট করতে পারেন, ভালো ভালো নিউজ করতে পারেন। কিন্তু না, আপনি আপনার কি দাঁড়ায়, আপনার কাজ কি? আপনি কি জানেন ঢালিউড কুইন অপু বিশ্বাস এখন কি কি সিনেমা করছেন, কোথায় কোথায় তার কাজ হচ্ছে, কার সঙ্গে তার কাজ হচ্ছে, সিনেমার গল্পটা কেমন, তার ভবিষ্যৎ পরিকল্পনা কি, সিনেমা নিয়ে সে আর কি কি কাজ করতে পারে? আপনি কিন্তু এগুলো নিয়ে খুব ভালো একটা প্রতিবেদন তৈরি করতে পারেন, যেটা মানুষের বিনোদন জগতের সংবাদ যারা শুনতে চায় তাদের কাজে আসবে। কিন্তু না, আপনি তো সেটা না নিউজ করে আপনি আসছেন উল্টো নিউজটা করতে যে একজন নারী সে কি প্রেগনেন্ট কি প্রেগনেন্ট না, এবং সেই নারীর সাথে আমার সম্পর্ক হলো, সে আমার কি বলবো আমি বলেন, একজন শিক্ষিত মানুষ হিসেবে এই ধরনের রিলেশনটাও যে কি হয় সেটা আমার বলতে রুচিতে বাধে, আর আপনারা সেগুলো নিয়েই নিউজ করেন। খুব করে ধুয়ে দিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস এই সাংবাদিককে। তিনি বললেন, অনেক দিনের একটা ক্ষোভ ছিল যেটা আমি আপনার উপরে ছেড়ে দিলাম, কারণ আপনারা বিনোদন সাংবাদিক যারা রয়েছেন আপনাদের উচিত সমাজের যেগুলো সুন্দর সেগুলো তুলে নিয়ে আসা, যেগুলো মানুষের উপকারে আসে সেই নিউজগুলো করা। যদি বিনোদন নিয়ে কাজ করেন, যদি বাংলাদেশের বিনোদন নিয়ে কাজ করেন, বাংলাদেশের চলচ্চিত্রে বা কিংবা নাটকে কিংবা গল্পে কী ধরনের টুইস্ট চান, কী ধরনের গল্প মানুষ ভালোবাসবেন, কী ধরনের গল্প উঠে আসা উচিত, কী ধরনের অভিনয় করা উচিত, কী ধরনের অভিনয় করলে ভালো লাগবে, কি গল্প দর্শক চায়, সময় উপযোগী কোন কাজগুলো প্রায়োরিটি পাচ্ছে, কে কে ভালো কাজ করছে, নিউজের কি কোনো অভাব আছে বলেন তো? এই ধরনের নিউজগুলো আপনার রেগুলার করতেই পারেন। না, আপনারা তো তা করবেন না, আপনারা করবেন গসিপ নিউজ। হ্যাঁ, গসিপ নিউজ যদি করেন সেটাও বলবেন যেটা গসিপ, এটা সত্যিকারের নিউজ নয়। কিন্তু আপনারা যেভাবে করেন সেগুলোকে কি সাংবাদিকতা বলে? আমার অনেক দিনের ইচ্ছে ছিল আপনাদেরকে নিয়ে কথাগুলো বলবার, আজকে বলে দিলাম। ভবিষ্যতে আমাকে আর এই ধরনের বাজে প্রশ্ন নিয়ে আসবেন না। আমার কাজ নিয়ে, আমার গল্প নিয়ে, আমার সিনেমা নিয়ে ভালো ভালো কথা যেগুলো আছে, শুধু আমি নয় সবার দিকেই এই খেয়ালটা রাখবেন। বন্ধুরা, অপু কিন্তু দারুণ একটা লেসন দিয়ে দিলেন।